আমরা এতক্ষণ মন্ত্রমুগ্ধের মতো বক্তব্য শুনছিলাম, যেটি আমাদের ছাত্রছাত্রীদের আগামী ভবিষ্যতের জন্য পাথেয় হয়ে থাকবে। আসলে যারাই বড় হয়েছেন জীবনে, যারাই প্রতিষ্ঠিত হয়েছেন, তাদের মধ্যে যে অসাধারণ গুণাবলী আছে, সেই অসাধারণ গুণাবলী এবং অতি অসাধারণ না হইলে যে কিছু হওয়া যায় না, তার বহিঃপ্রকাশ কিন্তু আমরা এতক্ষণ পর্যন্ত পেয়েছি। আমি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব SM Habib Ibne Jahan, Additional Director, Bangladesh Border Guard, ওনাকে অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। সেই সাথে আজকে যারা এখানে বক্তব্য রেখেছেন, অত্যন্ত মূল্যবান কথা বলেছেন, কিছু স্মৃতিচারণ হয়েছে, স্কুলের কিছু কিছু অবদানের কথা বলা হয়েছে, আপনারা সবাই সেগুলো জানেন। এবং যারা আজকে এই কথাগুলো উপস্থাপন করেছেন, তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে যাদেরকে আমি কথা বলার সুযোগ দিতে পারিনি, অনুষ্ঠানের সংক্ষিপ্ততার জন্য অনেকের বক্তব্য থামিয়ে দেওয়া হয়েছে, আমি দিয়েছি। আমাদের ছাত্ররাও আগ্রহ ভরে ফলাফলের জন্য অপেক্ষা করছে, পুরস্কারের জন্য অপেক্ষা করছে। এজন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি যাদেরকে বক্তৃতা দিতে পারিনি। আমাদের এখানে আলী আহমেদ স্যার আছেন, উনি প্রায় সবসময় আমাদের উপস্থিত থাকেন, ওনাকে আজকে সুযোগ দিতে পারিনি। আমাদের সাগর, জাপান প্রবাসী, আমার প্রাক্তন ছাত্র, এই স্কুলের প্রাক্তন ছাত্র, সাগরের বাবা এসছেন, আমাদের শফি ভাই এসছেন, শামসুল হক সাহেব এসছেন, আমার অত্যন্ত মুরব্বী একজন শুভাকাঙ্ক্ষী শামসুল হক ভাই, উনিও উপস্থিত আছেন। মানিক ভাই আছেন, আব্দুল মাজেদ খন্দকার, ওনাকেও কথা বলার সুযোগ দিতে পারিনি। আনোয়ার ভাই, শফিউদ্দিন শিকদার ভাই, যাদেরকে আমি কথা বলার সুযোগ দিতে পারিনি, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেই সাথে আমি আসলে বক্তব্য কখনো দেই না, আমি শুধুমাত্র কিছু নির্দেশনা দেই স্টুডেন্টদের প্রতি, সেই নির্দেশনাগুলি আমি দিব। সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আগামী দিনের তাদের যে কর্মকাণ্ড, স্কুলের যে কর্মকাণ্ড, তার কিছু সংক্ষিপ্ত কথাবার্তা বলেই আমি ফলাফল ঘোষণাটা দিব। আমাদের ভর্তি কার্যক্রম চলছে, ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত অফিসে ভর্তি হওয়া যাচ্ছে এবং এই ভর্তি কার্যক্রম আগামী 5 জানুয়ারি পর্যন্ত চলবে। ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর ভর্তি কার্যক্রম আগামী 3 তারিখ পর্যন্ত ভর্তি ফর্ম জমা দেওয়া যাবে অফিস চলাকালীন সময়ে, এবং 4 তারিখে সকাল 11টায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর, আমি আবার বলছি, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ভর্তি 4 জানুয়ারি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে, তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর আমরা লিখিত পরীক্ষা নিচ্ছি না সরকারের নিষেধাজ্ঞা থাকার কারণে, এই জন্য আমরা মৌখিক সাক্ষাৎকারের ভিত্তিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ভর্তি কার্যক্রম আগামী 4 জানুয়ারি সকাল 11টায় আমরা করব। তার আগে 3 জানুয়ারির মধ্যে ভর্তি ফর্ম অফিসে জমা দিতে হবে, জমা করতে হবে। 4 জানুয়ারি কোনো ভর্তি ফর্ম জমা নেওয়া হবে না। যারা ভর্তি ফর্ম জমা দিতে পারবেন না তারা ভর্তি হতে পারবেন না। সাক্ষাৎকারে উপস্থিত থাকতে না পারলে কোনো অবস্থাতে ভর্তি নেওয়া হবে না। এরপরে আমাদের নতুন বৎসর আসছে। এই নতুন বৎসরে আমাদের ছাত্রছাত্রীদের আমি যে কথাটি প্রথমেই বলে থাকি সেটা হচ্ছে আগে শৃঙ্খলা এবং পরে হচ্ছে পড়াশোনা। আগে শৃঙ্খলা বোধ, তারপরে হচ্ছে পড়াশোনা করতে হবে। তো আমি আমার শিক্ষার্থীদের বলবো, যাদের স্কুল ইউনিফর্ম ইতিমধ্যেই নষ্ট হয়ে গেছে বা নতুন বানানো দরকার, তারা ইউনিফর্মগুলো নতুন বানিয়ে নেবে। মেয়েদের ইউনিফর্ম অবশ্যই ঢিলে ঢালা, হাঁটুর থেকে কমপক্ষে 6 ইঞ্চি লম্বা হতে হবে। আর যারা তোমরা সবাই প্রায় কম বয়সী, তোমরা একটু বড় সড়ো স্কুল ড্রেস তৈরি করবা যাতে 12 মাসই তোমরা ব্যবহার করতে পারো। এটি আমাদের স্কুল ড্রেস হচ্ছে জাতীয় পতাকার কালার হচ্ছে কামিজ অথবা শার্ট, ছেলেদের শার্ট, মেয়েদের কামিজ। আর ছেলেদের নেভি ব্লু কালার হচ্ছে প্যান্ট আর সাদা কেটস, আর মেয়েদের সাদা পাজামা। ঢিলে ঢালা হতে হবে, অবশ্যই অবশ্যই ঢিলে ঢালা হতে হবে, তাহলে স্কুল গেট দিয়ে তোমরা কিন্তু প্রবেশ করতে পারবে না। আর সাদা কেটস পরিধান করে তোমাদেরকে স্কুলে আসতে হবে। যারা এসএসসি পরীক্ষা 2024-এ অংশগ্রহণ করছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের কোচিং আগামী 2রা জানুয়ারি দুপুর 2টা থেকে শুরু হবে। আগামী 2রা জানুয়ারি দুপুর 2টা থেকে শুরু হবে। তোমাদের ম্যারাথন ক্লাস অনুষ্ঠিত হবে 2টা থেকে 5টা পর্যন্ত। আমি অভিভাবক যারা আছেন তাদেরকে অবগত করছি, আপনারা এই অ্যাকাউন্টেবিলিটিটা ছাত্রদের কাছ থেকে নেবেন। 2টা থেকে 5টা পর্যন্ত তারা ক্লাসে আসে কিনা, ক্লাসে উপস্থিত না থাকলে প্রত্যেক ছাত্রছাত্রীকে প্রতি বিষয়ের জন্য প্রতিদিনের জন্য কমপক্ষে 120 টাকা জরিমানা দিতে হবে এবং ওই জরিমানা পরিশোধ করে তারপরে ক্লাসে যাওয়ার পারমিশন পাবে। কোচিং ক্লাসে অনুপস্থিত শিক্ষার্থী কোনো অবস্থাতেই এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না।
আর যাদের স্পেশাল কোচিং রয়েছে, আমাদের সায়েন্সের 15 জন আর কমার্স আর্টসের 3 জন, এই 18 জন এর কোচিং ক্লাস শুরু হবে আগামী 2রা জানুয়ারি সকাল 11টা থেকে। আমি আগের ঘোষণাটা ছিল 10টা, কিন্তু আমাদের কার্যক্রমে কিছুটা বিঘ্ন ঘটার কারণে, অসুবিধা থাকার কারণে আমরা এটা 11টা থেকে শুরু করব। 2রা জানুয়ারি স্পেশাল কোচিং ক্লাস শুরু হবে সকাল 11টা থেকে, আর অন্যান্যদের কোচিং ক্লাস শুরু হবে দুপুর 2টা থেকে। সকাল 11টা থেকে দুপুর 5টা, বিকেল 5টা পর্যন্ত, আর অন্যান্যদের 2টা থেকে 5টা পর্যন্ত। তো গার্জিয়ান যারা আছেন তারা ছেলে মেয়েদের খাবারগুলো সঙ্গে দিয়ে দিবেন। কোনো অবস্থাতেই একজন স্টুডেন্ট গেটের বাইরে যেতে পারবে না যারা কোচিং ক্লাসে থাকবে। এরপরে হচ্ছে বেতন আদায় সংক্রান্ত তথ্য। এই তথ্যটি আমি গার্ডিয়ানদেরকে দিতে চাই, এটি অত্যন্ত জরুরি। সেটি হচ্ছে আমাদের স্কুলে জানুয়ারির 2024 প্রত্যেক দিন বেতন দেওয়া যায় অফিসে, বাট 15 এবং 16 তারিখ, প্রতি মাসের 15 এবং 16 তারিখ। যদি 15 তারিখ শুক্রবার শনিবার হয় 15 16, তাহলে 17 18 তারিখ, প্রতি মাসের 15 এবং 16 তারিখ শ্রেণীকক্ষে বেতন নেওয়া হবে এখন থেকে। প্রতি মাসের 15 এবং 16 তারিখ, এটি হচ্ছে কোনো জরিমানা ছাড়া। আর 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত অফিস কক্ষে বেতন দেওয়া যাবে। আপনারা কি ব্যাপারটা বুঝতে পেরেছেন? যদি কোনো কারণে 15-16 তারিখের পরে আপনারা বেতন দিতে আসেন, তাহলে আপনাদেরকে অবশ্যই বিলম্ব জরিমানা দিতে হবে। এটা স্কুলে আগে থেকেই চালু আছে, আপনারা যারা পড়াশোনা করেছেন এটা জানেন। 15-16 তারিখের পরে বেতন দিতে হলে অফিস কক্ষে আপনাকে অবশ্যই নির্দিষ্ট বিলম্ব জরিমানা দিয়ে তারপর বেতন পরিশোধ করতে হবে। আর এই বছর শিক্ষার্থীদের জন্য নতুন তথ্য হচ্ছে জরিমানা, অর্থাৎ আমরা চাই না স্কুলে একদিনও আপনার সন্তান অনুপস্থিত থাকুক অযৌক্তিক কারণে। যৌক্তিক কোনো কারণে যদি শিক্ষার্থী অনুপস্থিত থাকে, সেটি গার্জিয়ান আমাদেরকে যদি লিখে পাঠায়, দরখাস্ত পাঠায় অথবা এসে বলে যায়, তাহলে আমরা সেটাকে ছেড়ে দেই। কিন্তু শুধু শুধু স্কুল কামাই দিলে, বন্ধ দিলে, এই বছর থেকে 1 জানুয়ারির থেকেই শুরু হবে এটি। সেটি হচ্ছে জরিমানা প্রতিদিনের জন্য 20 টাকা, প্রতিদিনের জন্য 20 টাকা। আমরা 20 পয়সাও কিন্তু চাই না আপনাদের কাছে, এটা আমাদের কোনো পাওনা না, আপনাদের কাছে পাই না। কিন্তু আমরা চাই কি, আমাদের শিক্ষার্থীরা শতভাগ উপস্থিত থাকুক। আজকে অনেক কথা ছিল, নতুন curriculum সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া দরকার ছিল, কিন্তু আমরা সেটি পরে আপনাদের নিয়ে আবার বসবো, সেদিন আমরা ধারণা দিব। কারণ নতুন curriculum এ শিক্ষার্থীর উপস্থিতির হারকে সবচেয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে।
শিক্ষার্থীর উপস্থিতির হারকে আপনারা আজকে যারা রিপোর্ট কার্ড পাবেন নতুন curriculum এর, তারা দেখবেন ওখানে উপস্থিতির হার লেখা আছে। আগে আমরা দিন লিখে দিতাম। সরকার বলে দিয়েছে এত পার্সেন্ট উপস্থিতি না হলে তাকে মূল্যায়ন করতে নিষেধ করা হয়েছে। কারণ এখন থেকে মূল্যায়ন হয় প্রতিদিন, একেবারে 1 জানুয়ারি থেকে মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। এই জন্য আপনার সন্তানের উপস্থিতি বিদ্যালয়ে অবশ্যই দরকার, অবশ্যই জরুরি। এজন্য জরিমানা হচ্ছে 20 টাকা। আরেকটা অনাকাঙ্ক্ষিত কথা আমি বলতে চাই নাই, তারপরে আমি বলি, যেহেতু নিজেরা আছেন এখানে, আমাদের চিফ গেস্ট মহোদয় আছেন, শুনলে হয়তো উনি মাইন্ড করবেন আমার শিক্ষার্থীদের প্রতি। সেটি হচ্ছে স্কুল পালানো হচ্ছে জঘন্যতম অপরাধ ছাত্র জীবনে। জঘন্যতম অপরাধ হচ্ছে স্কুল পালানো, এটি সহ্য করার মতো না। আমার একটা ঘটনা আছে, আমি একজন ছাত্র, আমি ক্লাসে অনেক সময় বলি, একজন ছাত্র, আমি যখন ক্লাস টিচার ছিলাম নিউটনের ক্লাস 10-এর, তখন একজন ছাত্র পালিয়েছিল। আমার মাথাটা এত বেশি গরম হয়ে গেছিল যে আমি তাকে হাতে বাড়ি দিয়ে, ব্যাট দিয়ে বাড়ি দিয়ে চামড়াটা দুই ভাগ করে ফেলেছিলাম। মানে আমার মাথা গরম হয় স্কুল পালাইলে, আমার ক্লাস টিচারের মাথা গরম হয় কিনা আমি জানি না, কিন্তু আমার মাথাটা খুব গরম থাকে, এটা আমি সহ্য করতে পারি না। কারণ স্কুল পালানো হচ্ছে একজন শিক্ষার্থীর বকে যাওয়ার সবচেয়ে উত্তম উপায়। নবাবগঞ্জে অনেক বিনোদন কেন্দ্র আছে, অনেক ঘোরাঘুরির জায়গা আছে। আপনার ছেলে মেয়ে স্কুল ফাঁকি দিয়ে, স্কুল পালিয়ে কোথায় থাকে, এই খবরটা অন্তত আপনার যেন জানা থাকে। এই জন্য আমি স্কুল পালানোর জন্য 100 টাকা জরিমানা ধার্য করেছি গত বছর থেকে, এই বছরও সেটি থাকবে। এটি হচ্ছে গার্জিয়ানের শাস্তি, গার্জিয়ানের শাস্তি। কারণ গার্জিয়ান বুঝতে পারেন যে 100 টাকা কি জন্য দিতে হবে আমাকে অতিরিক্ত, স্কুল পালানোর জন্য, আপনাকে সতর্ক করার জন্য। আমি চাই না আমাদের স্কুলের কোনো শিক্ষার্থী স্কুল পালিয়ে বেড়াক, এটি কোনো অবস্থাতেই মেনে নেওয়া হবে না। প্রয়োজনে তাকে টিসি দেওয়া হবে। যদি একাধিক দিন সে স্কুল থেকে পালায় তাহলে তাকে আমি টিসি দিয়ে দেব। আপনারা জানেন এই স্কুলে ভর্তি হওয়া কিন্তু অনেক কষ্টদায়ক, কষ্টকর। গত বছর আমরা অনেক শিক্ষার্থীকে ছেড়ে দিয়েছি। এই বছর কিন্তু সরকারের নির্দেশনা আছে মাত্র 55 জন ছাত্রছাত্রী একটি ক্লাসে থাকবে, মাত্র 55 জন। সুতরাং ভর্তির ব্যাপারে এবং স্কুলে টিকে থাকার ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এরপরে হচ্ছে বই বিতরণ। আগামীকাল 1 জানুয়ারি বই বিতরণ করা হবে। আপনারা জানেন সরকার বিনামূল্যে বই দিচ্ছে, প্রায় 35 কোটি বই আগামীকাল ছাত্রছাত্রীদের হাতে পৌঁছবে। এজন্য সদাশয় সরকারকে আমরা গভীর কৃতজ্ঞতা জানাতে চাই যে আমাদের শিক্ষার্থীরা জানুয়ারি মাসের প্রথম দিনেই নতুন বইয়ের যে সেন্ট সেটা তারা পায়। এজন্য আবারও আমি সরকারকে ধন্যবাদ জানাতে চাই এবং আগামীকালকে আমরা এই মাঠে, এই মঞ্চেই আমাদের বই বিতরণ যে উৎসব সেটি করব। ছাত্রছাত্রীরা হাতে বই পাবেন। এরপরে হচ্ছে 2রা জানুয়ারি থেকে খেলাধুলার চর্চা, শীতকালীন যে খেলাধুলা, এটি শুরু হবে 2রা জানুয়ারি থেকে। আর আপনারা জানেন যে আগামী 7 জানুয়ারি, স্যার বলেছেন 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের জন্য আমাদের এখানে আমার বিজিবির সদস্য ভাইয়েরা আমাদের এই স্কুলে ক্যাম্প করেছেন। আমাদের সুবিধার জন্য, আমাদের এলাকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা প্রতি বছরই আমাদের এই স্কুলটিকে বেছে নেন। তো তারা আমাদের স্কুলের অধিকাংশ কক্ষ না হলেও প্রায় তিন ভাগের এক ভাগ কক্ষে তারা অবস্থান করছেন। এই জন্য আমাদের একাডেমিক কার্যক্রম সাময়িকভাবে কিছুটা বিঘ্ন ঘটবে কয়েকটা দিনের জন্য মাত্র। তো এটা আমরা মেনে নেব দেশের স্বার্থে, আমাদের এলাকার স্বার্থে। এটি আমরা পরবর্তীতে এই ছাত্রছাত্রীদের এই ক্লাসগুলো মেকআপ ক্লাস হিসেবে আমরা গ্রহণ করব। তো যে সমস্ত ক্লাসগুলো বিশেষ করে ভর্তি চলে, সেই সমস্ত ক্লাসগুলো আমরা বন্ধ রাখব। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন কোন কোন ক্লাস বন্ধ থাকবে। কিন্তু কালকে 2রা জানুয়ারি আপনারা কিন্তু বই নিয়ে যাবেন সবাই, সব ক্লাসের বই আপনারা কালকে নিতে পারবেন। 2রা জানুয়ারি আসবেন হচ্ছে, আমি কোন ক্লাস কবে বই দেওয়া হবে সেটা আমি বলছি। আর সেটা হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত আমরা বই দিব হচ্ছে 2রা জানুয়ারি। আর ক্লাস 7 থেকে 9 পর্যন্ত বই দিব 1লা জানুয়ারি। 2রা জানুয়ারি ক্লাস 1 থেকে 5, আর ক্লাস 7 থেকে ক্লাস 9 পর্যন্ত আমরা বই দিব হচ্ছে 1লা জানুয়ারি, আগামীকাল বই উৎসবের মাধ্যমে। আর আমাদের ক্লাস বন্ধ থাকবে, যেহেতু 6-এর ভর্তি কার্যক্রম 5, 6, 7 তারিখ পর্যন্ত চলবে, এই জন্য আমাদের ক্লাস 1 থেকে ক্লাস 6 পর্যন্ত আগামী 10 জানুয়ারি পর্যন্ত ক্লাস বন্ধ থাকবে। 1লা জানুয়ারি থেকে আগামী 10 জানুয়ারি, এই ছেলেমেয়েরা মনোযোগ সহকারে শোনো, তোমাদের ক্লাস 1 থেকে 6 পর্যন্ত বন্ধ থাকবে 10 জানুয়ারি পর্যন্ত। 11 জানুয়ারি সকাল 10টা থেকে পূর্ণোদ্যমে আমাদের শ্রেণী কার্যক্রম চলবে ইনশাল্লাহ, আমরা এটা আশা করতেছি। আর এবার আজকের ফলাফলের জন্য শিক্ষার্থীরা, তোমরা যারা রিপোর্ট কার্ড গ্রহণ করবে, রিপোর্ট কার্ড যারা গ্রহণ করবে, তোমাদের সব শ্রেণীকক্ষ কিন্তু খোলা না। তোমরা যে সকল কক্ষে যাবে না, সেটা হচ্ছে দোতলা ভবনে কেউ উঠবে না। দোতলা ভবনে যে 8টি রুম আছে, যাদের ক্লাস দোতলা ভবনে আছে, তারা এই মাঠে অবস্থান করবে। তোমরা কি বুঝতে পারলে? দোতলায় যাদের ক্লাস আছে তারা এই মাঠে অবস্থান করবে। 123 নাম্বার কক্ষ, অর্থাৎ নবম গোলাপের ক্লাস, এই কক্ষের রেজাল্ট এখানে দেওয়া হবে, মাঠে দেওয়া হবে রিপোর্ট কার্ড। আমাদের নতুন ভবন, অর্থাৎ ওই সরকারি যে ভবনটা আছে লাল রঙের বর্ডার দেওয়া যেটা, সেই ভবনে তোমরা কেউ যাবে না রেজাল্টের জন্য। যাদের ক্লাস আছে তারা কেউ যাবে না, এটা বলা হয়ে গেছে।